জন্ম নিয়ন্ত্রণ জায়জ আছে কিনা সঠিক নিয়ম বললে উপকৃত হব আজানের সময় পেশাব পায়খানা করা যাবে কিনা বাতের ব্যথার জন্য এক জাতীয় পাথরের মতো দেখতে এক প্রকার বস্তু লাগানো ব্রেসলেট যা হাতে ব্যবহার করা হয় আবার পায়ে কালো রাবারের মতো ব্যবহার করা হয় সম্পর্কে হুকুম কি চালাগা রাখা সুন্নত নামাজে প্রত্যেক রাকাতে সুরা ফাতে আর পর কি সুরা মিলাতে হবে অজু করে ফেরার পথে পুরুষ লোকের সাথে দেখা হলে বা কথা বলতে হলে তারপর নামাজ হবে কি না নাকি আবার উজু করতে হবে অনেক জায়গায় লেখাটা দেখেছি ফু দিয়ে মোমবাতি বন্ধ করলে দারিদ্রতা আসে নাকি সঠিক বাচ্চারা অনেক সময় নিজের ছায়া ছায়ার সাথে খেলা করে এদিকে কোনো ক্ষতির সম্ভাবনা আছে গাছের মেহেদি পাতা কি পায়ের নখে দেওয়া যাবে বাচ্চা হওয়ার কতদিন পর আমি নামাজ পড়তে পারবো বলে উপকৃত হব প্রিয় দর্শক ইতিমধ্যে যে সমস্ত প্রশ্ন আমাদের সামনে চলে এসেছে তোমাদের থেকে প্রথম যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি তা হলো সাফিবুর রহমান আপনি জানতে চেয়েছেন সুন্নত পদ্ধতিতে গোসল করার জন্য প্রথমে উজু করলাম তারপরে সারা দেহে সাবার মেখে গোসল করলে আবার কি উজু করতে হবে না এরপরে আর উজু করার প্রয়োজন নেই তো অনেক রামায়িকার মধ্যে লজ্জাস্থান সরাসরি স্পর্শ করলে উজু ভেঙে যায় তাদের মত অনুযায়ী আপনি লজ্জাস্থান এমনিতে গোসলের সুন্না পদ্ধতি হলো যে আগে লজ্জাস্থানে কোনো ময়লা না পাক থাকলে সেগুলোকে আগে ভালো করে ধুয়ে ফেলা এরপরে পুরো শরীর ধরবেন তাহলে সেক্ষেত্রে আর লজ্জাস্থানে সরাসরি স্পর্শ করবে না তবে লুঙ্গি রুঙ্গি ইত্যাদির মাধ্যমে স্পর্শ করলে কারোর মতোই উজু ভঙ্গ হবে না কাজে রিয়াদ আপনি জানতে চেয়েছেন বাচ্চারা অনেক সময় নিজের ছায়ার সাথে খেলা করে এদিকে কোনো ক্ষতির সম্ভাবনা আছে না বাচ্চারা নিজের ছায়ার সাথে খেলা করলে এর জন্য বিশেষ কোনো ক্ষতির কথা আছে বলে আমার জানা নেই মিতা নাহিদা আপনি জানতে চেয়েছেন কিছুদিন আগে আমার বাচ্চা হয়েছে বাচ্চা হওয়ার কতদিন পর আমি নামাজ পড়তে পারবো বলল উপকৃত হবো বর্মিতা বাচ্চা হওয়ার পর ব্রিডিং যতদিন চলবে ততদিন আপনি নামাজ পড়বেন না ব্রিডিং শেষ তারপর তখন থেকে আপনি নামাজ পড়বেন এটাকে নেফাজ বলা হয় নেফাস বা সন্তান প্রসব পরবর্তী যে ব্লিডিং এই ব্লিডিং শেষ হয়ে গেলে আপনাকে সালাদ আদায় করতে হবে তবে ব্লিডিং এর সর্বশেষ সীমা হলো চল্লিশ দিন চল্লিশ দিন পর্যন্ত যদি ব্লিডিং বন্ধ না হয় তাহলে চল্লিশ দিনের পরে ব্লিডিং থাকলেও আপনি সালাদ আদায় করবেন মেহনাজ পারভীন আপনি জানতে চেয়েছেন অনেক জায়গায় লেখাটা দেখেছি ফু দিয়ে মোমবাতি বন্ধ করলে দারিদ্রতা আসে এটা কি সঠিক এটি কুসংস্কার ফু দিয়ে মোমবাতি বন্ধ করা যায় ফু দিয়ে মোমবাতি বন্ধ করলে দারিদ্রতা আসে এরকম কোনো বিশ্বাস রাখা যায় না দারিদ্রতার সাথে এগুলোর কোনো সম্পর্ক নেই এগুলো কুসংস্কার সোহেল সুজন আপনি জানতে চেয়েছেন বাতের ব্যথার জন্য এক জাতীয় পাথরের মতো দেখতে এক প্রকার বস্তু লাগানো ব্রেসলেট যা হাতে ব্যবহার করা হয় আবার পায়ে কালো রাবারের মতো ব্যবহার করা হয় সম্পর্কে হুকুম কি ভাই সোহেল এই জাতীয় ব্রেসলেটের কোন বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা আছে না যে এটি মানুষের শরীরে দূর করে যদি থাকে তাহলে এটি ব্যবহার করা যেতে পারে এবং যদি বৈজ্ঞানিক ব্যাখ্যা না থাকে এর যৌক্তিক কারণ না থাকে থাকে একটা ধারণা মানুষের তাহলে সেক্ষেত্রে এটি ব্যবহার করা যায়জ হবে না আমি জানতে চাইছেন আজান দেওয়ার সাথে সাথে নামাজ পড়া যাবে নাকি আজান শেষে পড়তে হবে আজান যখন চলছে তখনও কেউ চাইলে সালাত করতে পারে কোনো অসুবিধা নেই বিশেষ করে মা বোনদের কথা বলতে পারি সঙ্গে সঙ্গে তারা সালাদাই করবেন মসজিদে আজান হচ্ছে আজান শেষ তাকে আলমগীর হোসেন আপনি জানতে চাইছেন স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য কি কি আমল করতে পারে স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য একটি বিশেষ আমলের কথা একটি পাওয়া যায় বিশেষ সুরা বিশেষ সংখ্যক রাতে নামাজ পড়ে সেই হারিসটি সঙ্গে মহাদেশিনী বলেছেন স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য দুরহা থেকে বেঁচে থাকা আর স্বাভাবিকভাবে আল্লাহরের কাছে দোয়া করা এই দুটি বিষয় বিশেষভাবে উল্লেখযোগ্য আর নির্দিষ্ট করে বিশুদ্ধ হাদিসে স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য কোনো আমলের কথা বলা হয়েছে বলে আমাদের জানানি এমনি সহাগর ইসলাম জানতে চাইছেন চার রাখা সুনত নামাজে প্রত্যেক রাকাতে সুরা ফাতে পর কি সুরা মিলাতে হবে সুনত নামাজ হলে প্রত্যেক রাখাতে মূলা মিলাবেন আরফিন আহমেদ সাগর আপনি জানতে চাইছেন চিংড়ি মাছ মাছ খাওয়া জায়েজ হবে কিনা জি চিংড়ি মাছ খাওয়া জায়েজ আছে এটাকে অনেক এক সময় আলমরা মাকরু বলতেন এখন কেউই এটাকে আর মাকরু বলেন না কারণ এটিও একটি এক প্রকারের মাছ যার কারণে সম্পূর্ণ জায়েজ এবং হালাত হবেন তানিয়া ইসলাম আপনি জানতে চেয়েছেন অজু করে ফেরার পথে পুরুষ সাথে দেখা হলে বা কথা বলতে হলে তারপর নামাজ হবে কি না নাকি আবার উজু করতে হবে না কথা হয় তাতে আপনার সাথে এর কোনো সম্পর্ক নেই কেউ যদি করার পর পুরুষের সাথে অন্যায়ভাবে দেখা দেন হারাম ভাবে দেখা দেন হারাম কথা বলেন তাহলে ঠিক গুনার কারণ হবে ভিন্ন কথা কিন্তু এর ফলে এর ফলে অজু ভঙ্গ হবে না হালিমা বেগম জানতে চেয়েছেন গাছের মেহেদি পাতা কি পায়ের নখে দেওয়া যাবে কোনো অসুবিধা নেই অনেকে মনে করেন যে মেহেদি পাতা পায়ে দেওয়া যাবে না যেটি দাড়িতে দিয়েছে দিতে হয় চুলে দিতে হয় এমন কোনো কথা নেই তেলও তো চলিতে দিতে হয় মাথা পানীয় তো আমরা মাথায় দিই সেটা আবার পায়েও দেই অতএব এটা কোনো কথা নেই এমন কোনো কথা নেই যে মেহেদি পাতা পায়ে দেওয়া যাবে না নোখে দেওয়া যাবে না ওসমান গুনি জানতে আজানের সময় পেশা কোনো অসুবিধা নেই সময় পেশা পায়খানা করা যাবে না বা নির্দিষ্ট কাজ করা যাবে না এরকম কোন জবাব দেওয়া উত্তম এবং ভালো যদি পারেন মুখে জবাব দিবেন আর না দিলেও কোনো গুণা হবে না অর্থাৎ মজান যা বলছেন সাথে সাথে তা তা বলছেন আপনি এর পাশাপাশি অন্য কোনো কাজ করছেন তবে হ্যাঁ আপনি টয়লেটে যদি থাকেন সেখানে তো আপনি আল্লাহ নাম নিতে পারবেন না বা নেওয়া উচিত হবে না যার কারণে আজানের জবাব আপনি দিবেন না অর্থাৎ এক কথা সময় টয়লেটে টয়লেটে কেউ থাকলে থাকতে আজান পেশা পায়খানা করতে পারেন বা অন্য যে কোনো কাজ করতে পারেন কোনো প্রকার নিষিদ্ধ নয় এমন কোন কাজ যদি করেন যেখানে থেকে আজানের মুখে জব দিতে পারছেন তাহলে জব দিবেন সেটি সবের কাজ আর না পারলে দিবেন না আখতার চাঁদিনী আপনি জানতে চেয়েছেন সোনা দিয়ে কি দেনমোহর শোধ করা যায় যায়। যেকোনো কিছু দিয়েই দেন মহাশয় করা যেতে পারে সাহান রাফসান আপনি জানতে চেয়েছেন নামাজের মধ্যে মুখে যদি দাঁতের ভেতর থেকে কোন কিছু খাবার বের হয় তাহলে কি নামাজ হবে সামান্য যদি কনা জাতীয় হয় কোনো অসুবিধা নেই তাতে নামাজ হয়ে যাবে মেহরুন রিয়া আপনি জানতে চেয়েছেন দেনমহর যদি না নেওয়া হয় তাহলে কি কিছু হবে না দেন মহর যদি আপনি গ্রহণ না করেন আপনার স্বামীর কাছ থেকে ধার্য হতে হবে আপনি নিলেন না তাকে ক্ষমা করে দিলেন বা মকুফ করে দিলেন তাকে দায়মুক্ত করে দিলেন তাহলে সেটি কারণে আপনাদের বৈবাহিক সম্পর্কে কোন প্রকার অসুবিধা হবে না আল্লাহ কারিমে বলেছেন যদি মেয়েরা মোহরের ব্যাপারে কোনো ছাড় দেয় স্বামীকে কোন অংশ ছাড় দেয় তাহলে স্বামীদেরকে আল্লাহ বলেছেন ফাকুলহু হানি আমার তাহলে সেটা তোমরা সন্তুষ্ট চিত্তে খেতে পারো ভোগ করতে পারো তোমাদের স্ত্রী তোমাদেরকে ছাড় দিলে মোহাম্মদ আবু জাহেদ আপনি জানতে চেয়েছেন জন্ম নিয়ন্ত্রণ জায়েজ আছে কিনা সঠিক নিয়ম বললে উপকৃত হব জন্ম নিয়ন্ত্রণ করা ইসলাম সহ দৃষ্টিকোণ থেকে জায়েজ রয়েছে দুটি শর্ত সাপেক্ষে প্রথম শর্ত হলো সন্তান জন্ম নিলে সে কি খাবে বা তাকে আমি কি খাওয়াবো এই মুহূর্তে আমার উপরজন্যই অথবা এই মুহূর্তে তার জন্ম হলে আমি অর্থকষ্টে ভুগব এরকম সংখ্যা থেকে জন্ম নিয়ন্ত্রণ করা যায় না কারণ আল্লাহ রাব্বুল আলামিন করনী করিমী বলেছেন লা তাখতউল আওলাদকুম খশিয়াত ইমলাক আমরা তোমাদের সন্তানদেরকে কি খাওয়াবে এই চিন্তা থেকে হত্যা করে ফেলো না কারণ আমি তাদেরকে এবং তোমাদেরকে উভয়কেই রিজিক দান করবো অতএব রিজিকের ভয়ে জন্ম নিয়ন্ত্রণ করা যায় নাই যদি কেউ এই চিন্তা থেকে জন্ম নিয়ন্ত্রণ করে যে আমার স্ত্রীর স্বাস্থ্যগত দিক থেকে তিনি এখন সন্তান জন্ম দেওয়ার জন্য ফিট নন অথবা ডক্টর নিষেধ করেছেন যে এত বছর পর্যন্ত তার সন্তান ধারণ করা উচিত হবে না অথবা এমন কোন জায়গায় আছেন যেখানে আসলে এই মুহূর্তে আরেকটি সন্তান হলে সেটাকে লালন পালন করা কঠিন হবে বা একটা ছোটো সন্তান আছে মায়ের দুধ খাচ্ছেন আরেকটা সন্তান আসলে মায়ের জন্য লালন পালন করাটা টাফ হয়ে যাবে সেরকম লোকজন নাই অর্থাৎ পারিপার্শ্বিক কারণে যদি জন্ম নিয়ন্ত্রণ করা হয় সেটা জায়জ রয়েছে দ্বিতীয় শর্ত হল যে যদি স্থায়ীভাবে না করা হয় অস্থায়ীভাবে করা হয় সে অস্থায়ীটা দুই বছর চার বছর ছয় বছর দশ বছর পর্যন্ত হতে পারে সমস্যা নেই যে অস্থায়ী বা জন নিয়ন্ত্রণ যদি করা হয় এবং রিজিকের ভয় ছাড়া অন্য কোনো কারণে জন্ম নিয়ন্ত্রণ করা হয় তাহলে সেটি রয়েছে ইসরাত আপনি জানতে শরীরে কোনো অংশে ব্যান্ডেজ লাগালে লাগানো থাকলে ফরজ গোসল হবে কিনা যদি কোনো অংশে ব্যান্ডেজ লাগাতে হয় ব্যান্ডেজ করাটা তার জন্য ক্ষতিকর হয় অসুবিধার হয় তাহলে সেক্ষেত্রে যে অংশে ব্যান্ডেজ লাগানো আছে ওই অংশ বাদে বাকি অংশে আপনি পানি ঢেলে যদি ধৌত করেন আর ব্যান্ডেজের উপরে শুধু ভিসা হাত দিয়ে মুছে নেন তাহলে আপনার গোসল হয়ে যাবে আর যদি ব্যান্ডেজটা এরকম জায়গায় হয় কথার কথা পেটে বড় করে ব্যান্ডেজ আছে তাহলে সেক্ষেত্রে আপনি ওপরের অংশে কোনো ভাবে পানি দিতে পারছেন না দিলেই ব্যান্ডেজ ভিজে যাবে তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই করে করতে পারবেন মাহবুর রহমান জানতেছেন একামতের সময় মুসল্লিরা কখন দাঁড়াতে হবে একামতের সময় মুসল্লিদের দান নির্দিষ্ট কোন ইয়ে বাধ্য করে দেওয়া হয়নি যে এই সময় দাঁড়াতে হবে আমরা অনেকে মনে করি যে কত কামতের সালা বললে তখন দাঁড়াতে হবে অথবা হাইয়ালাশালা হায়াল ফালা বললে তখন দাঁড়াতে হবে এরকম কোনো কিছু কিন্তু আবশ্যক নয় একামতের শুরুতে বা মাঝে যে কোনো পর্যায়ে মুসলি দাঁড়াতে পারে